আসসালামু আলাইকুম, Cloth Zone B D থেকে আমি সিফাত। নতুন একটা ক্যাটালগ কালেকশন যেটা আমাদের কাছে পাচ্ছেন হান্ড্রেড পারসেন্ট কটন এবং এই ক্যাটালগের ভিতরে পাচ্ছেন চারটা পাঁচটা কালার, যেগুলো হান্ড্রেড পারসেন্ট কটন, রং কস গ্যারান্টি এবং অল ওভার কাজ করা। এটাকে বলে বারিশ, বারিশ ক্যাটালগ বারিশ, হান্ড্রেড পারসেন্ট কটন। কাজের যে ফিনিশিং, পেটানো একটা যে কাজের শাইনিং একটা ভাব, মাশাল্লাহ। আমি প্রত্যেকটা ড্রেস আপনাকে খুলেই দেখিয়ে দিচ্ছি। ওয়াও, মাশাল্লাহ, মানে হুবহু ক্যাটালগের সাথে মিল এই ড্রেস আর হচ্ছে এই ক্যাটালগ পুরো হুবহু সেম, মানে ক্যাটালগ প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাচ্ছেন। ওয়া মাশাল্লাহ, একটা কালেকশন। এম্বোটারি যে একটা কাজের যে একটা ফিনিশিং, যে পেটানো একটা ভাব, কালার কম্বিনেশন সুতোর, মাশাল্লাহ, একদম নেক থেকে দামান অবধি। ওয়াও, নিচের প্যানেলটা আরও বেশি সুন্দর। হান্ড্রেড পারসেন্ট কটন, রং কস গ্যারান্টি, খুচরা এবং পাইকারি যে যেভাবে নিতে চান নিতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা মাশাল্লাহ অনেক বিশাল একটা দোপাট্টা, পাঁচ হাত লম্বা আড়াই হাত বহরের একটা দোপাট্টা, চারো সাইডেই খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্কের পেটানো কাজটা পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটাও খুব সফট, যেহেতু সামার সিজনের মধ্যে সফট কাপড়ের অনেক ডিমান্ডেবল। এটার মধ্যে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে কি কালার বলে?
এটা জলপাই।
জলপাই কালার। হ্যাঁ, এটা একটা কালার। এটার মধ্যে আবার পেয়ে যাচ্ছেন ব্ল্যাকের ব্ল্যাক কালার একটা, আরেকটা পেয়ে যাচ্ছেন বিস্কিট কালার, বিস্কিট কালারটা অনেক সুন্দর, ওয়াও মাশাল্লাহ। আর এটা হচ্ছে সি গ্রিন একটা কালার।
সি গ্রিন।
এই ডিজাইনটার মধ্যে চারটা পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন। যারা যারা নিতে চান দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেন। বারিশ ক্যাটালগ বারিশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।